আসসালামু আলাইকুম গতকালকে যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে বাংলাদেশের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে এই মাহফিলে কত মানুষ উপস্থিত হয়েছিল তার একটা ছোট্ট নমুনা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারির যশোর এই কোরআন মাহফিলে আমরা নিজেরাও উপস্থিত ছিলাম আমার দেখা মতে এবং আমার জানা মতে এটি বাংলাদেশের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল হিসেবে বিবেচিত হচ্ছে এর কারণ হচ্ছে মানুষ হয়তো মুখে বলতে পারে যে এখানে বিশ লাখ দশ লাখ মানুষ উপস্থিত হতে পারে কিন্তু আমরা সচক্ষে যেটা দেখেছি এখানে বাংলাদেশের ইতিহাসে এত বড় জমায়েত এত বড় মানুষের সমাগম আমরা আগে পরে কোনো দেখিনি আমাদের কাছে মনে হয়েছিল হয়তো এখানে যেহেতু আকিস ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে এই মাহফিলে তেমন কোনো সমস্যা তৈরি হবে না কোনো ঝামেলা হবে না খুব সুন্দরভাবে মাহফিলটি অনুষ্ঠিত হবে তবে নামটা যেহেতু মিজানুর রহমান আজহারি সেখানে মানুষের ঢল নামবে না সমস্যা তৈরি হবে না এইটা ভাবা যায় না যেটা ওখানে গিয়ে আমরা বুঝতে পেরেছি যাওয়ার সময় খুব সুশৃঙ্খলভাবে মানুষ যাচ্ছিল রাস্তা দিয়ে গেট দিয়ে অনেকগুলি গেট তারা তৈরি করেছে অনেক সিস্টেম তারা তৈরি করেছে কিন্তু এই সমস্ত সিস্টেম ক্লপস করেছে মিজানুর রহমান আজারি আসার প্রায় এক ঘন্টা আগে দুপুর দুইটার পরে আমরা সেখানে উপস্থিত হই এবং এত মানুষের সমাগম থাকার কারণে দুপুর দুইটার পর থেকেই সেখানে সমস্ত ধরনের মোবাইল নেটওয়ার্ক ক্লপস করে অর্থাৎ কোনো ধরনের নেটওয়ার্কই সেখানে ছিল না আপনারা হয়তো স্ক্রিনে ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমরা সেখানে ভিডিও করেছিলাম ভিডিও আপলোড দেওয়ার মতো ওরকম নেটওয়ার্ক বা লাইভ করার মতো কোনো নেটওয়ার্কই ওখানে ছিল না যে কারণেই আমরা গতকালকে করতে পারিনি শেখ আহমদুল্লাহ হাফেজ যখন বক্তব্য দেন তার কিছুক্ষণ পরেই শুরু হয় এই সমস্যাগুলি এত পরিমাণে মানুষের উপস্থিতি সেখানে দেখা যায় আর এত পরিমাণে জায়গা সেখানে ছিল যারা সেখানে সশরীরে উপস্থিত ছিলেন তারাই কেবলমাত্র বলতে পারেন মানুষ তো বলে দশ লাখ বিশ লাখ আমাদের মতে তিরিশ থেকে চল্লিশ লাখ মানুষও হয়তো গুণে সেখানে শেষ করা যাবে না এত বড় মাঠ এত বড় প্যান্ডেল দেওয়ার পরেও যদি মানুষকে কন্ট্রোল করা না যায় তাহলে আসলে মানে অনেক দুর্ঘটনার কথাও আমরা শুনেছি এই দুর্ঘটনা আমাদের সাথেও ঘটতে পারত। কারণ আমরা যখন বের হয়ে আসছিলাম তখন যে দৃশ্যগুলি আমাদের চোখের সামনে ভেসে উঠেছিল এইটা আসলে মানে কী বলবো বিপদ যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের জন্য তখন আসতে পারত এত মানুষের চাপ এত মানুষের ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ধাক্কা ধাক্কি আসলে কিছু মানুষ আমি আজকে গতকালকের মাহফিলে গিয়ে যতটুকু বুঝতে পেরেছি কিছু মানুষ যায় হচ্ছে হা উৎসবে মানে তারা কিছুই বোঝে না কিছুই জানে না মাহফিল মানুষ যাচ্ছে তাই আমরাও যাচ্ছি। এরকম মানুষের সংখ্যা نهايهতে বেশি যে কারণে তাদের কাছে এটা আনন্দ ঘন একটা মুহূর্ত তৈরি হয়েছে তারা আনন্দ করতে করতে চিল্লাচিল্লি করতে করতে কেউ মানে এমন এমন ভাষা ব্যবহার করতেছে এগুলো আমার কাছে খুবই অবাক লাগলো যেটা আসলে হাওত ছিল না মিজানুর রহমান আঝারির মাহফিলগুলিতে যদি এরকম অবস্থা চলতে থাকে তাহলে অবশ্যই কত কোয় এক পরে হয়তো দেখবেন তাকে বাংলাদেশে মাহফিল করা থেকে বিরত থাকতে হবে কারণ যে পরিমাণে ক্রাউডের অবস্থা হয় এই পরিমাণ ক্রাউড বাংলাদেশে কোথাও তাকে সামাল দিতে পারবে না বা কোনোভাবেই সেটা সামাল দেওয়া পসিবল না আমরা যতটুকু বুঝতে পেরেছি আর দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চাদেরকে ছোট বাচ্চাদেরকে এসব মাহফিলে নিয়ে যাবেন না কারণ এটা তাদের সেফটি সিকিউরিটির একটা ব্যাপার থাকে ওইখানে প্রায় ছয় সাতটা ছেলে হারিয়ে গিয়েছে এবং পরবর্তীতে তাদেরকে খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু এই যে যা আমরা চাপের মধ্যে দিয়ে আমরা যে যাতায়াত করতেছিলাম মানে গেটের মধ্যে দিয়ে ঢুকতে যাওয়া বা যে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাওয়া এটা আসলে ক্লপস করে ভাই কারণ এত মানুষের চাপ কন্ট্রোল করা সম্ভব না আশা করি আমাদের কথাগুলি বুঝতে পেরেছেন গতকালকের ব্যাপারে অনেকেই আমাদেরকে বলেছিলেন যে ভাই লাইভ করেন ভিডিও দিয়ে আসলে কোনোটাই আমাদের পক্ষে সম্ভব হয়নি কারণ এত পরিমাণে মানুষ সেখানে ছিল বসার মতো জায়গা যথেষ্ট ছিল কিন্তু হচ্ছে যে ভিডিও করার মতো তারপর হচ্ছে যে মানে কোনো ধরনের নেটওয়ার্ক সেখানে ছিল না কারণ হচ্ছে এত মানুষের চাপ ছিল দুই তিন কিলোমিটার জুড়ে কোথাও কোনো নেটওয়ার্কই ছিল না মানে মোবাইলের নেটওয়ার্কই নেই আপনি কাউকে কল দেবেন কোনো নেটওয়ার্ক নেই তো এরকম একটা পরিস্থিতিতে আমরাও একটা সমস্যার মধ্যে ছিলাম কারণ হচ্ছে আমাদের গাড়ি ছিল এখানে আমরা সেই গাড়িও খুঁজে পাচ্ছিলাম না তাকে ফোন দিচ্ছিলাম তাকেও পাচ্ছিলাম না তো এটা একটা মানে পরে এক ভাইয়ের সাথে দেখা হইলো তিনি আমাদেরকে নিয়ে গেলেন একটা জায়গায় পরে আমরা খুঁজে পেয়েছি আমাদের আসতেও অনেক সমস্যা হয়েছে তো মানে আমি যতটুকু বলবো সেটা হচ্ছে যে এই ধরনের বড় বড় মাহফিল থেকে বাচ্চাদেরকে এবং মহিলাদেরকে সতর্কতার সাথে যদিও নিয়ে যান সতর্কতার সাথে যদি সেফটি সিকিউরিটি থাকে সেক্ষেত্রেই নিয়ে যাবেন নয়তো এটা করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং হাট্টাখাট্টা মানুষ যারা আছেন তারাই যাওয়ার চেষ্টা করবেন মুরব্বী তারপর হচ্ছে যে মানে যাদের একটু সমস্যা হয় যদি কালকে গরমের দিন থাকতো আল্লাহ তালা হেফাজত করছেন সবাইকে তাহলে হয়তো অনেক বড় ধরনের কয়েকটা দুর্ঘটনা গতকালকে ঘটতে পারতো আল্লাহ তালা সেটা থেকে আমাদেরকে হেফাজত করেছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে সঠিক কথাগুলি বলার তৌফিক দান করেন ওমা তৌফিকি ইব্লা নাসমিনাল্লাহ হিফাথুন করিব ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাহা বাকু